আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব জনপ্রশাসন মন্ত্রণালয়ের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের লিখিত পরীক্ষার গণিত অংশের প্রশ্ন সমাধান। আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। আমরা প্রতি পরীক্ষার পর চেষ্টা করি সেই পরীক্ষার প্রশ্নের গণিত অংশের সমাধান ভিডিও আকারে আপলোড করার জন্য। অঙ্ক শুরু হবে 11 নম্বর অঙ্ক দিয়ে। 11 নম্বর অঙ্কে বলা ছিল 20 মিটার দীর্ঘ একটি কামরার মেঝে কার্পেট দিয়ে ঢাকতে ৭৫০০ টাকা খরচ হয়। যদি ওই কামরাটির প্রস্থ 4 মিটার কম হতো তবে ৬০০০ টাকা খরচ হতো। কামরাটির প্রস্থ কত? তো আমরা ধরে নিই হচ্ছে প্রস্থ সমান সমান ওয়াই মিটার, অতএব ক্ষেত্রফল ইকুয়ালস আসবে 20y বর্গমিটার, আর নতুন ক্ষেত্রফল ইকুয়ালস আসবে 20 ইন্টু ওয়াই মাইনাস 4 বর্গমিটার। এখন ক্ষেত্রফল হচ্ছে খরচের সমানুপাতিক, অর্থাৎ ক্ষেত্রফল বেশি হলে খরচ বেশি হবে, ক্ষেত্রফল কম হলে খরচ কম হবে। তাহলে আমরা লিখতে পারবো হচ্ছে 20y proportional to 7500, আর এটা লিখতে পারবো হচ্ছে 20y minus 4 proportional to 6000। এইটা একটা একটা দিয়ে ভাগ করলে বা কম্পেয়ার করলে 20y, এটা আসবে হচ্ছে 20y minus 4 equals আসবে 7500 ডিভাইডেড বাই 6000। এটা কাটাকাটি করলে পাওয়া যাবে হচ্ছে 5/4। আর 20 20 কাটা, তাহলে আসবে হচ্ছে 5y minus 20 equals আসবে হচ্ছে 4y, বা y equals আসবে হচ্ছে 20, অর্থাৎ প্রস্থ হবে হচ্ছে 20 মিটার। এটি হবে প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার 12। নাম্বার 12-তে বলা আছে x equals 4, y equals minus 8, z equals 5 হলে 25 into x plus y square minus 20 into x plus y into y plus z plus 4 into y plus z square. এইটা লেখা যাবে হচ্ছে 5 into x plus y square minus, আর এটাকে লিখে যাবে হচ্ছে 2 into y plus z square minus 2 into 5x plus y into 2 into y plus z। এটা আসবে হচ্ছে a square minus 2ab plus b square। তাহলে a square minus 2ab plus b square সূত্র হচ্ছে a minus b whole square, তাহলে আসবে হচ্ছে 5 into x plus y minus 2 into y plus z whole square equals আসবে হচ্ছে 5x plus 5y minus 2y minus 2z whole square।
ইকুয়ালস আসবে হচ্ছে আমাদের 5x plus 3y minus 2z whole square. এখন আমরা জাস্ট মান বসাবো। 5x হচ্ছে 5 into 4 plus 3 into minus 8 minus 2 into 5 whole square. এটা আসবে 20 minus 24 minus 10 whole square equals আসবে মাইনাস 14 স্কোয়ার ইকুয়ালস আসবে হচ্ছে 196, অর্থাৎ 196 হবে হচ্ছে নির্ণয় মান। এটি এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার 13। নাম্বার 13-তে বলা আছে একটি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য 60 সেন্টিমিটার, এর ক্ষেত্রফল 1200 বর্গ সেন্টিমিটার হলে সমান সমান বাহু কত? তাহলে ধরে নিই একটা সমদ্বিবাহু ত্রিভুজ, তাহলে এটা হচ্ছে এ, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি। তো প্রশ্ন মতে বলা আছে বি হচ্ছে 60। এখন ক্ষেত্রফলের যে সূত্রটা হচ্ছে b by 4 root over 4 a square minus b square equals হচ্ছে ক্ষেত্রফল। ক্ষেত্রফল বলা আছে হচ্ছে 1200, বা বি হচ্ছে এখানে 60 by 4 root over 4 a square, b square হচ্ছে 60 স্কোয়ার ইকুয়ালস আসবে হচ্ছে 1200, বা এটা কাটাকাটি করলে আসবে হচ্ছে 15, 15 দিয়ে এটাকে কাটলে আসবে হচ্ছে 80। তাহলে বলতে পারবো হচ্ছে 4 square minus 3600 whole root equals আসবে হচ্ছে 80। উভয় পক্ষে বর্গ করলে আসবে হচ্ছে 4 square minus 3600 equals আসবে হচ্ছে 6400, বা 4 স্কোয়ার ইকুয়ালস আসবে হচ্ছে 10,000, বা এ স্কোয়ার ইকুয়ালস আসবে হচ্ছে 2500, বা এ ইকুয়ালস আসবে হচ্ছে 50, অর্থাৎ সমান সমান বাহুর দৈর্ঘ্য হবে হচ্ছে 50 সেন্টিমিটার। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার 14। নাম্বার 14-তে বলা আছে দুইটি ক্রমিক স্বাভাবিক বেজোড় সংখ্যার যোগফল 16 হলে সংখ্যা দুটি নির্ণয় করুন। তো ধরে নেই একটি সংখ্যা হচ্ছে এক্স, অপর সংখ্যা হচ্ছে তার চেয়ে 2 বেশি, এক্স প্লাস 2। তো প্রশ্ন মতে যেটা বলা আছে, প্রশ্ন মতে বলা আছে x plus x plus 2 equals হচ্ছে 16, বা 2x equals 14, বা x equals 7। অতএব x প্লাস 2 ইকুয়ালস আসবে 7 প্লাস 2 ইকুয়ালস আসবে হচ্ছে 9। তাহলে 7 এবং 9 এটাই হবে হচ্ছে সংখ্যা দুইটি। এটি এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অঙ্কে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ।